মিঠি সব ফেলাই দিতেছো কেন এটা? এই কেমনটা লাগ, এই মিঠি কেন নিয়ে যাইতেছো? এটা দাও, এটা দাও, তুমি খুবই দুষ্ট হয়ে গেছো। ছাড়ো ছাড়ো, এগুলো উঠাই, এগুলো উঠাই। কেন এমন করতেছো? বাকমরা একটু খাক, বাকম খাক। হ্যাঁ, কত প্রকারের খারাপ হতে পারে। সে তুলে আমি উঠাইতেছি আর সে ফেলাই দিতেছে। এই যে, এই তুমি খুবই দুষ্ট হয়ে গেছো। হুম, মারো একটু, একটু মার দাও, একটু মার দাও। আমারে মার দিতেছে, আমারে মার দিতেছে। কেমন রাগ, কেমন জেদ, রাগ আর জেদ দেখায়। মানে এগুলো কি মিঠু তোমার মাথায় উঠে আছে এগুলো? হ্যাঁ হ্যাঁ, এগুলো কেন ফেলাই দিতেছে? বাকম খাক। এই ব্যথা পাইছে, ভয় পাইছো এবার? হ্যাঁ মিঠি উঠাই দেয় এগুলো। এই মিঠি, মিঠি, মিঠি আবার আসছো? মিঠি আবার আসছো তুমি? এগুলো উঠাও, উঠাও, একটা একটা করে এখানে বাটিতে উঠাও। হ্যাঁ, এই আবার রাগে জেদ আবার ফেলাই দিতেছে। এই তো তুমি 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 খুবই দুষ্ট হয়ে গেছো মিঠি। তোমারে মার দে, একটু মার দে, দে দে দে। দুষ্ট, দুষ্ট কত প্রকারে, কত প্রকারে দুষ্ট হয়, কত প্রকারে দুষ্ট হয়। আমি এগুলো উঠাইতেছি। মিঠি আবার আসছো কেন? আসতেছো বারবার এখানে? ওরা খাক, এই যে তোমার ভয়ে চলে গেল ওরা ওইদিকে। হ্যাঁ তুমি খাইবা? এই তুমি খাইবা? দুষ্ট একটা পাখি, এটা একটা দুষ্ট পাখি। বলে একটু মিঠু, বলে মিঠু। এটা নে, এটা দিয়ে, এটা দিয়ে দাও। কত কতটা শক্তি দিয়ে ধরছে ও, টান টাইনেই নিয়ে যাবে, তা সাইডে দিবে না। মানে তুমি তা সাইডে দিবে না এটা, মানে নিতেই হবে এটা। মানে অকাম করার জন্য গেলে কাজ নাই তো খাওয়া দাওয়া দুষ্টামি করে। এই ওরা খাইতেছে তো তোমার সমস্যাটা কি? তারাই দিলে কেমনটা লাগে? ওরা কি বৃষ্টির পানি? গোসল দিতে আসো তো তুমি আমার ব্যথা দাও কে? বলে মিঠু কেমনটা লাগে?
ইস, তোমার মাথায় জোরে আছে এটা। মিঠি ফেলাই দিতেছে কেন? হ্যাঁ মিঠি, মিঠির দুষ্টামি দেখুন। ওরা ওদের খেতে দিবে না, ও নিজে নিজেই দুষ্টামি শুরু করে দিছে। দাও এটা দাও।